আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছেন সবাই? আহ, আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ কেন বলতেছি। আচ্ছা, আমাদের মাঝে অনেকে আছেন না যে টাকা পয়সা ধার দেন, কিন্তু ধার দেওয়ার পর আর চাইতে পারেন না, শরম লাগে। এমন আছে, অনেকেই আছে জানি, অতিরিক্ত শরম। তো তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো এরকম হয় না অনেক সময় যে আপনার ভাই ব্রাদার, আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী কাউকে টাকা পয়সা ধার দিয়েছেন, আর টাকা নেওয়ার সময় তো সে আসলে বলছে যে ভাই অনেক বিপদে আছি ভাই, এই সমস্যা সেই সমস্যা ভাই, টাকা না হইলে ভাই মান সম্মান থাকবে না, দিয়ে দিবে অল্প কিছুদিনের ভিতর টাকা দিয়ে দিবে, এরকম বলে। আসলে টাকা পয়সা নিয়ে যারা ঘোরাঘুরি করে তারা এরকম বলে। আপনি তো ভাই দিয়ে দিচ্ছেন, দিয়ে দেওয়ার পরে এখন তো আপনার লজ্জা শরম অনেক বেশি, এখন তো কি টাকা চাইতে পারতেছেন না, আর যাকে দিয়েছেন সেও আসলে টাকা ফেরত দিচ্ছে না। তো কি করবেন, টাকাটা তো আসলে নিতে হবে। আপনার ভাই কিছু করতে হবে না, আমি জানি আপনি খুব লাজুক, আপনার কিছু করতে হবে না। আপনি শুধু এই ভিডিওটা তার ইনবক্সে পাঠিয়ে দেন, তার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো যেখানে পারেন শুধু পাঠিয়ে দেন, বাদ বাকিটা যা করার দরকার আমি করতেছি। আর যদি বলেন যে না ভাই এটাও আপনি পারবেন না, এটা তো আপনার শরম লাগে, তো আপনি আপনার ফেসবুকে শেয়ার করে দেন। ফেসবুকে শেয়ার করে দিলে অন্তত সে তো দেখবে, সে দেখলে সে বুঝবে, ঠিক আছে? এখন শেয়ার করে দেন, ইনশাল্লাহ আপনার টাকা আপনার কাছে চলে আসবে খুব অল্প সময়ের ভিতরেই। ওকে ভাই, শেয়ার করছেন? ওকে ব্যাস। সালাম আলাইকুম ভাইজান, আপনারে বলতেছি ভাই, টাকা তো নিছেন ভাই, অনেকদিন হয়ে গেছে, টাকা দিবেন কখন? টাকা নেওয়ার সময় তো ভাই বলছিলেন খুব বিপদে আছেন, টাকা দিয়ে দেবেন খুব তাড়াতাড়ি। এখন তো ভাই ছয় মাস হয়ে গেছে ভাই, আর কত তাড়াতাড়ি আপনার তাড়াতাড়ি হইতেছে না। টাকা কবে দিবেন ভাই? এত চেষ্টামি করেন কেন? টাকা নিয়ে যদি এত চেষ্টামি করেন, ভবিষ্যতে কি আর কখনো পাইবেন? ভবিষ্যতে বিপদে পড়বেন না? ভবিষ্যতে কি টাকা পয়সা এরকম দরকার হবে না? তখন চাইলে কি পাইবেন? তখন তো পাবেন না। এখন ভাই অনেকদিন তো ঘোরাইছেন, এখন টাকাটা আমারও দরকার, দিয়ে দেন, ঠিক আছে? আবার যদি লাগে আবার কখনো নিয়েন, তবে এমন চেষ্টামি করেন না ভাই। আপনার তো সবকিছু ঠিকঠাক মতো চলতেছে, আপনি আপনার ড্রেস আপ ঠিক আছে, আপনি ঘুরতেছেন ফিরতেছেন, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতেছেন, এখানে ওখানে যাইতেছেন, আপনার তো ভাই কোনো কিছুতে কোনো কিছু আটকে রয় নাই। তাহলে আপনি আমার টাকা দিচ্ছেন না কেন? টাকাটা ভাই দিয়ে দেন, হ্যাঁ টাকা দিয়ে দেন, আবার ভবিষ্যতে যখন লাগে আবার নিয়েন, সমস্যা নাই। একবার যেহেতু দিতে পারছি আবার দিতে পারবো, আপনি টাকা দিয়ে দেন, ঠিক আছে? আবার যখন প্রয়োজন হয় আবার নিয়েন, কিন্তু চেষ্টামি করেন না ভাই, চেষ্টামি করা ভালো না। ওকে দিয়ে দেন ভাই, খুব তাড়াতাড়ি দিয়ে দেন। ওকে ভাই, আল্লাহ হাফেজ, ভালো।